অন্থম পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর অন্থম পিঠাগুলো আমি কিভাবে বানিয়েছি চলেন তাহলে ওই মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। আমি আজকে অন্থম পিঠা বানাবো। আমি 1 কেজি দুধের উপর আমি ভালোভাবে জাল করে শুকিয়ে এই যে এই অল্প হয়ে গেছে, এই পর্যায়ে আমি অন্থম পিঠার ক্ষীর বা পুর যেটাই বলা চলে বা খিরসা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ খাল, এলাচ দারচিনি। ক্ষীরটা আমার ঘন দ্রুত হওয়ার জন্য আমি অল্প একটু চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া এখানে অ্যাড করলাম। খুব ঘন লাড়া দিতে হবে, না হলে দলা পেকে যাবে। আমার ক্ষীরটা প্রায় হয়ে যাওয়ার পথে আমি আর বেশি ঘন করব না, কেননা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর পাশের চুলায় আমি পিঠার জন্য পানি বসিয়ে দিছি কাই করার জন্য। কাইটা আমার খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, কাইটা আরও সুন্দর হবে।
সবগুলোতে আমি ক্ষীর দিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে করে নেব। অন্থম পিঠাগুলো আমি একটু বড় বড় করেই বানাচ্ছি, কেননা আমার আজকে কাইটা একটু নরম হয়ে গেছে। যাই হোক, আমি সবগুলো বানিয়ে নিই, তখন তেলে ভাজবো।
আমার তেলটা গরম হয়ে গেছে, অন্তম পিঠাটা আমি দিয়ে দিলাম। সবগুলো পিঠাই আমার সুন্দরভাবে ফুলে উঠতেছে।
অন্থম পিঠাগুলো আমি ভেজে নিয়ে আসলাম। আর আমার আরও কিছু ভেজে খাওয়া হয়ে গেছে। আর আমার অন্থম পিঠাগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন, কমেন্ট করে লাইক দিবেন। আর আপনাদের সাথে একটা ভেঙে আমি শেয়ার করি।
মাশাআল্লাহ, পিঠা অনেক টেস্ট হয়েছে। ধন্যবাদ।